এই যে চলে আসলাম, কিছু বাজার করার দরকার ছিল, এই জন্য ধানমন্ডি লেকের পাশ দিয়েই কিছু বাজার করলাম। আর লেক তো পাশে, তাই লেকের এদিকে একটু ঘুরতে আসলাম। কি আব্বু?
আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
হুম।
নিশ্চয়ই ভালো আছেন। তো আমাদের এই কিছু কেনাকাটা ছিল, এই জন্য আসছি। এখানে কিছু বাজার টাজার করে আবার বাসায় চলে যাব। তো ঠিক আছে, আমরা কখন কি অবস্থায় কেমন থাকি না থাকি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন।
হুম,
আর আমাদের জন্য একটা করে লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব,
অবশ্যই করবেন। আচ্ছা,
এটাই আমার রিকোয়েস্ট।
আর কেমন লাগছে আব্বুর বাতাস?
হ্যাঁ, খুব সুন্দর ধানমন্ডি লেকে এমনি রৌদ্র আছে, কিন্তু বাতাসও আছে, প্রচুর বাতাসও আছে, যার জন্য অত একটা গরম মনে হচ্ছে না।
খুব রোদ। হুম হুম
আর খুব এই জায়গাটায় সবসময় বাতাস থাকে ঝুলন্ত সিঁড়ির পাশে, তো আছে, ভালোই আছে, এখানে ভালো লাগছে আবহাওয়া।
হুম। আর আমার পিছনে তো দেখছেন ধানমন্ডি লেকের পুকুর, পুকুর না নদী,
লেক, পুকুরে,
নদীর মতোই অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আর ওইদিকে ঝুলন্ত ব্রিজ।
সকালে আমি আর ভাইয়া আসছিলাম দৌড়াদৌড়ি করার জন্য, ওই জগিং এর জন্য আসছিলাম। আমরা এই বিজিবি এর ওখান থেকেই জগিং করে গেছিলাম। তো এখন আবার আসলাম বাজার করতে, তো বাজার করা হয়ে গেছে, এখন বাসায় যাব। আচ্ছা, আর চাটাও তো খাওয়া হয়ে গেছে আমাদের।
চা নাস্তা হয়ে গেছে, এখন বাসার থেকে যাব, যে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, নামাজ পড়বো ইনশাল্লাহ।
এখন তো হুম হুম। আর আমার তো পরীক্ষা চলছে, আমার পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। আমার পরীক্ষা আবার পরশু পরশু পরীক্ষা দিতে যাব।
ও কি সুন্দর বাতাস আর কি আবহাওয়া, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, অনেক বাতাস হচ্ছে।
ওই গাছের পাতাগুলি দেখাও।
গাছের পাতাগুলো আপনাদের দেখায়।